কিন্তু জুলাই এর ঘোষণাপত্রে আমাদের প্রকৃত অর্থে যেই প্রত্যাশা ছিল সেটির প্রতিফলন ঘটে নাই আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে এত লোকের অভাব আমাদের মধ্যে একটু দরকার আমরা অনেকেই কিন্তু পুনর্বাসন করছি সংস্কারের প্রশ্নে সাকিব যেমনটা বলেছে যে জুলাই সনদের বিষয়ে যে আমরা অনেকগুলো বিষয়ে একমত পোষণ করেছি কিন্তু জুলাইয়ের এর আমাদের প্রকৃত অর্থে যেই প্রত্যাশা ছিল সেটির প্রতিফলন ঘটে নাই কোনো দলের ন্যারেটিভ তৈরি করার জন্য এইখানে একটা নতুন কি বলবেন যে কিছু পুরানো ইতিহাস কিংবা কিছু গতানুগতিক কথা নিয়ে আসা হয়েছে এবং অনেক মূল বিষয়কে আড়াল করা হয়েছে যেমন ধরেন এখানে আপনার যারা হাউজে সাংবাদিক আছেন রাজনৈতিক কর্মী আছেন আচ্ছা ইতিহাসের ধারাবাহিকতা থাকতে পারে এই ধরনের ঘোষণাপত্র সংক্ষিপ্ত হয় কিন্তু অল্প কথা থাকলে সেটার মূল্য থাকে অনেক সেটা গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে এই গণ প্রেক্ষাপটটা অবশ্যই এই ষোলো বছরের ফ্যাসিবাদী জমানার ফ্যাসিবাদী আমলের নির্যাতন নিপীড়ন গুম খুন এগুলো মানুষের মনে খুব তৈরি করেছে এগুলো মানুষকে ক্ষুব্ধ করেছে মানুষের মধ্যে অত্যাচার নির্যাতন কিছু ক্ষেত্রে প্রতিরোধ করতে শিখেছে শিখিয়েছে যেমনিভাবে আমরা দু সালে যখন কোটা সংস্কার আন্দোলন করেছিলাম আমরা সরকারি চাকরির বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করেছিলাম তো আমরা কি চাকরিতে ঢুকেছি আমরা কি আঠারো সালে আমাদের যখন দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছিল প্রথমে এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আমরা কি আন্দোলন বাদ দিয়ে দিয়েছি বরঞ্চ কোটা সংস্কার আন্দোলনের পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পেয়েছি নিজেদেরকে আরেকটু প্রাতিষ্ঠানিক ভাবে সংগঠিত করার চেষ্টা করেছি ডাকসু নির্বাচনের পরে ধারাবাহিকভাবে রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করেছি এবং এই দু সালে কোটা সংস্কার আন্দোলনেরই মাঝে আপনারা জানেন একটি নিরাপদ সড়ক আন্দোলন যেটাকে অনেকে বলেছিল কিশোর বিদ্রোহ এই নিরাপদ সড়ক আন্দোলনের এই কিশোররা এই দুঃসাহস দেখিয়েছিল শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করেছিল ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িতে মার্কার দিয়ে লিখে দিয়েছিল প্রধানমন্ত্রীর লাইসেন্স কোথায় দেখেছিল অনেক বড় বড় নেতা পুলিশ পদ পুলিশের পদস্থ কর্মকর্তা গাড়ি লাইসেন্স দেয় কাগজ দেয় ছাত্রটা সড়কে নামাইয়া তাকে হাঁটায় হাঁটিয়ে নিয়েছে এবং ওই ছাত্রই প্ল্যাকার্ড তুলেছিল রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্র মেরামত চাই আন্দোলনে রাস্তার বন্ধ ছিল রাষ্ট্র সংস্কার চলছে এবং কিছু ছবি ফেসবুকে আপনারা দেখেছেন কি সুন্দরভাবে একদিকে একটা লেন অ্যাম্বুলেন্স যাচ্ছে একটা লেন রিক্সা যাচ্ছে একটা লেনে মানুষ হেঁটে যাচ্ছে এইভাবে আন্দোলনের মাঝখানে তারা দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছিল সত্যিকের অর্থেই এই ছাত্রদের প্ল্যাকার থেকেই এই ছাত্রদের স্লোগান থেকেই আমাদের মনে রাজনৈতিক আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে যে না আমাদের ছোট ভাইয়েরা আমাদের কিশোরেরা তরুণেরা যখন বলছে রাষ্ট্র মেরামত করবে রাষ্ট্র সংস্কার করবে তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা চেষ্টাটা করে দেখতে পারি কারণ সত্যিকার অর্থেই অনেকেই বলে আপনি অন্য অন্য দলে জান্নায় যেতে পারতেন আপনারা প্রকৃত অর্থে বিদ্যমান রাজনীতিকে আমাদের পছন্দ মনে হয় নাই এবং তাদের অনেকেই কর্মকাণ্ড কাছাকাছি ছিল যে কারণে মনে হয়েছে যে আমরা যদি নাও পারি অন্যকে পথ দেখাতে পারবো দেখেন এই যে আন্দোলনের নন ফেস আন্দোলনের সবচেয়ে পরিচিত লিডাররা তাদের অধিকাংশ এই আমরা যেই সংগঠন থেকে রাজনৈতিকভাবে আজকে এই জায়গায় এসেছি ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম নিয়েছে একটা কথা এটা আমার জায়গা থেকে এখন বলা উচিত না কারণ এগুলো নিয়ে কাদা ছোড়া অযথা বিতর্ক পারে তারপরে আবার এটা ইতিহাসের একটা কথা বলা লাগবে কিছু কথা কিছুদিন আগে আন্দোলনে আমাদের পরিচিত এক তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা ছিলেন সাদিক কায়ুম সে বলেছিল যে আমাদের যে ছাত্র সংগঠিত ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা মূলত আমাদের ছাত্র সংগঠন থেকে ভাগিয়ে নিয়ে দল বা সংগঠন তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা কত করেছে সহযোগিতা করেছে এবং তার বয়ানসে বলছে যে 18 সালের কোটা সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করতে প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হয় আমি কিন্তু ওপেন এটা তো লুকোচুরি কিনা আমি বিশ্ববিদ্যালয়ে ওই চরাঞ্চলের দুইবার বের বরিশাল আমার ইউনিয়নের নাম চরবিশ্বাস আকাবাড়ি প্রতন্ততো গ্রাম অঞ্চল চর থেকে আমি উঠে এসেছি আমার বাবা একজন নিম্নবিত্ত পরিবারের মানুষের ফ্যামিলির থেকে লোড কমানো নিজের খরচটা যদি নিজেরা চালাতে পারি একটু কম খরচে থাকতে পারি সে চেষ্টাটা করুন তো আমার হলে থাকা প্রয়োজন হলে তো থাকতে হলে ছাত্রলীগের আসলে আপনার বাইরে থাকা যায় না ছাত্রলীগ ছাড়া আমরা উচিত ছাত্রলীগের হাত ধরে অনেকে পদ দিয়েছেন কিন্তু তাই আমাদের বরিশালের নেতা ছিলেন আলোচনা সায়ে একটা পদও দিয়েছেন তো ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ত তৈ সময় ছিল কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকে এবার আন্দোলন করে এই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি কিন্তু শিবিরের সাথে কার্যত আমার ওইভাবে যোগাযোগ ছিল হয়তো আমার অন্য সহকর্মীদেরকে চিনতে পারেন সো এটি একটা ভুল ব্যাখ্যা হবে যখন বলা হচ্ছে যে আমাদেরকে সাপোর্ট করছে আবার এই আন্দোলনের সময় আমরা দেখেছি আপনার এখন আন্দোলনের পরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের মধ্যে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে এইটা আসলে আরেকটা আমাদের কাছে দৃষ্টিকোণ মনে হয়েছে তো আমাদের অনুরোধ থাকবে আন্দোলনের অবশ্যই সাকিব বলছে যে সমস্ত অংশীজন্ত্রের একটা ভূমিকা আছে কন্ট্রিবিউশন আছে আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনকে স্মরণ করি এবং আমরা চাই আমাদের মধ্যে আন্দোলনের মধ্যে দিয়ে যে ঐক্য ভ্রাতৃত্ব এবং সংহতি গড়ে উঠেছিল সেটার মধ্যে দিয়েই সবাই মিলে আগামী বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো তার জন্য আমাদের প্রয়োজন জাতীয় নির্বাচন আশা করি